শীতকাল আসলেই আমাদের দেশি মুরগিগুলো মারা যেতে থাকে এবং দেশি মুরগির মধ্যে বিভিন্ন অসুস্থতা দেখা যায়, আমাদের খামার ধ্বংস হয়ে যায়। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ বলার চেষ্টা করব কিভাবে আপনি শীতের মধ্যে আপনার খামারের যত্ন নেবেন, আপনার মুরগিগুলোর যত্ন নিতে পারবেন, আপনার মুরগি কিভাবে যত্ন নিলে সুস্থ থাকবে, একটা মুরগিও মারা যাবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। কারণ আমাদেরকে অনেকেই বলেন যে ভাই শীতকালের মধ্যে মুরগি টিকাতে অনেক কষ্ট, অর্থাৎ শীতকালের মধ্যে মুরগি টিকিয়ে রাখা, বাঁচিয়ে রাখা এটা অনেক কঠিন হয়ে পড়ে খামারিদের জন্য। কারণ এই শীতকালে সবচেয়ে বেশি খামারিরা লস করে, এই শীতকালে সবচেয়ে বেশি খামারিরা ধ্বংসের পথে চলে যায়। এর কারণ হচ্ছে শীতকালে কিভাবে মুরগিকে সুস্থ রাখবে, কোন কোন নিয়ম পালন করলে মুরগিগুলো সুস্থ থাকবে, অসুস্থ হবে না, কিভাবে সে খামারটা টিকিয়ে রাখতে পারবে, এই বিষয়ে তাদের ধারণা না থাকার কারণে তারা অনেক লসের মধ্যে সম্মুখীন হয়। তাই খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে যারা মুরগি পালন করেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো আমরা যারা মুরগি পালন করি, হয়তো দেশি মুরগি হইতে পারে, সোনালী মুরগি অথবা টাইগার মুরগি, যে কোনো মুরগি পালন করি না কেন, অবশ্যই শীতকাল আসলে আমাদের কয়েকটা নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। কারণ শীতকালে সবচেয়ে বেশি মুরগি ঠান্ডা লাগে এবং মুরগির জ্বর হয়, মুরগির কাশি হয় এবং শীতকালে সবচেয়ে বেশি মুরগির চুনা পায়খানা হয়, যে কারণে মুরগিগুলো একে একে মরে পুরো খামারটা ধ্বংস হয়ে যায়। এই জন্য আপনারা যারা দেশি মুরগি পালন করেন ছাদের উপরে অথবা শেডের মধ্যে, খামারের মধ্যে, আপনারা অবশ্যই আপনাদের খামারটা আপনারা পুরো চার সাইড দিয়ে পর্দা লাগিয়ে দিবেন, যাতে করে ঠান্ডা বাতাস প্রবেশ করতে না পারে। যদি মুরগির ঠান্ডা বাতাস প্রবেশ করে তাহলে কিন্তু মুরগির ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা লাগলে মুরগির বিভিন্ন রোগ যেমন ঝিমানো ভাব, চুনা পায়খানা এগুলো ধরবে, মুরগিকে আপনি বাঁচাইতে পারবেন না। এই জন্য সর্বপ্রথম হচ্ছে আপনার খামার অথবা মুরগির ঘরটা আপনি সন্ধ্যা হলে বা রাত হলে আপনি ওটাকে সুন্দর করে পর্দা দিয়ে ঘিরে দিবেন, যাতে করে কুয়াশা অথবা ঠান্ডা বাতাস প্রবেশ করতে না পারে। এরপর 2 নাম্বার যেই নিয়মটা আপনি পালন করবেন সেটা হচ্ছে আপনার মুরগি ঘর অথবা মুরগির যে খামারটা রয়েছে এটা পয় পরিষ্কার রাখবেন শীতকালে সবচেয়ে বেশি। কারণ যখন মুরগি প্রস্রাব করে বা পায়খানা করে, সেই পায়খানা অথবা যে প্রস্রাব মুরগি করে, এইগুলো যদি আপনি ঘরের মধ্যে রেখে দেন, এগুলো শীতকালে কিন্তু হচ্ছে মুরগি এটার মধ্যে যখন হাঁটাচলা করে পায়ের মধ্যে বা তার শরীরের মধ্যে লেগে এগুলো ঠান্ডা লেগে যেতে পারে বা মুরগি অসুস্থ হয়ে যেতে পারে। এই জন্য সর্বোপরি আপনাদের মুরগির ঘর অথবা মুরগির খামারটা পয় পরিষ্কার রাখবেন, একদম পাক সাফ রাখার চেষ্টা করবেন। এরপরে 3 নাম্বার যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাদের মুরগির ঘরের মধ্যে অথবা খামারের মধ্যে আপনারা খড়কুটো বিছিয়ে দিতে পারেন। খের রয়েছে অথবা শুকনো ঘাস রয়েছে, এগুলো আপনারা বিছিয়ে দিতে পারবেন, অথবা ম্যাট পাটি রয়েছে এক ধরনের, এগুলো বিছিয়ে দিতে পারেন, যাতে করে ফ্লোরের বা নিচের যে ঠান্ডাটা সেটা মুরগিকে ধরতে না পারে। এটা আপনারা করতে পারেন। এরপরে 4 নাম্বার যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা মুরগিকে অবশ্যই, মুরগি কিন্তু প্রচুর পানি পান করে, কিন্তু হ্যাঁ শীতকালে দেখবেন মুরগি পানি পান করতে চায় না। এর একমাত্র একটা কারণ হচ্ছে যে ঠান্ডা পানি হওয়ার কারণে মুরগি পানি খেতে চায় না। এজন্য আপনারা কি করবেন, যখনই মুরগিকে পানি পান করাবেন সকালবেলা, আপনারা অবশ্যই সে পানিটা একটু হালকা কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। যদি হালকা কুসুম গরম পানি আপনাদের মুরগিকে দেন, দেখবেন মুরগি প্রচুর পরিমাণে পানি পান করবে। আর প্রচুর পরিমাণে যখন পানি পান করবে মুরগি সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এরপরে 5 নাম্বার যেই কারণটা বলবো, যেই নিয়মটা বলবো, সেটা হচ্ছে অবশ্যই আপনি মুরগিকে প্রাকৃতিক চিকিৎসা করবেন। অর্থাৎ মুরগিকে আপনি কিভাবে প্রাকৃতিক চিকিৎসা করবেন, সেটা হচ্ছে আপনি মুরগিকে মাঝে মধ্যে লেবু খাওয়াবেন, লেবুর রস খাওয়াবেন। এরপরে আপনি মুরগিকে মাঝে মধ্যে সজিনা পাতা, পেঁপে পাতা এগুলো রস করে খাওয়াবেন। অর্থাৎ এই বিষয়ে আপনি কিভাবে প্রাকৃতিকভাবে চিকিৎসা করতে পারেন, এই বিষয়ে কিভাবে আপনি মুরগিকে ঠান্ডা, চুনা পায়খানা অথবা ঝিমানো ভাব থেকে প্রাকৃতিকভাবে চিকিৎসা করতে পারেন, এ বিষয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি ইনশাআল্লাহ দেখে আসেন, বুঝতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।